থেকে আনছেন?
মরন মরন খেতে।
কত করে যায় আজকে?
আর ব্যাস পারছি আলি 20-25।
আলি 20-25।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আমাদের সাপ্তাহিক যে নরহাট, এই নরহাটের ব্যবসায়ীরা কিন্তু ইতিমধ্যেই আজকের যে সাপ্তাহিক হাটে তারা এসেছে বিভিন্ন ধরনের সবজি নিয়ে। সবজি বিক্রেতা ভাইদের সাথে কথা বলছি আমি। দেখুন কি চমৎকার টমেটো, ঢেঁড়স, সিম, এরপরে বেগুন, সবজি জাতীয় বিভিন্ন কিছু এনেছে, সালাদ জাতীয়। দেখুন মিষ্টি কুমড়াগুলো এবং ঢেঁড়সগুলো কি চমৎকার, কি সুন্দর দেখতে, টমেটোগুলো কি সুন্দর। ভাইয়ের সাথে কথা হলো। এই সবজিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিদিনই আসলে সবজির দাম কমতেছে এখন। সবজির দামে কমায় ক্রেতারা অনেক খুশি, তবে কৃষকরা অনেকটাই বেজার যে সবজির দাম এত কমে গেল, আমরা কিভাবে উৎপাদন করব। আসলে সবজির দাম কমে গেলে ক্রেতাদের কেনা সহজ হলেও যারা উৎপাদন করে তাদের জন্য কষ্ট হয়ে যায়। শুনুন।
হয় একটু খারান, এত কই থেকে আনছেন?
মরন মরন খেতে।
কত করে যায় আজকে?
আর ব্যাস পারছি আলি 20-25।
আলি 20-25।
আলি তিনটা করে 20।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাত্র তিনটি সবজির দাম 20 টাকা করে বিক্রি করছে। এদিকে আর ওইদিকে প্রচুর পরিমাণে এই ফুলকপিগুলো উঠেছে। এদিকে টমেটো, ঢেঁড়স, এরপরে আরো অনেক সবজি উঠেছে। সেই সবজির সমাহার কিন্তু আমাদের এই নয়রহাটে। নয়রহাটে এত বেশি আপনার ফুলকপি উঠে মনে হয় যে একদম টোটাল ফুলকপির একটি মাঠ। শুনুন আরো চাচা কি বলে।
কফির দাম নাই না?
না বাবা, দাম নাই।
দাম নাই। কয় টাকা করে বেচতেছেন?
10 টাকা, 15 টাকা।
10 টাকা, 15 টাকা। হাই রে কফি রে,
কপি নেন, কপি নেন।
খালি জোড়া 20। ওই জায়গায় আলি 20 বেচে।
ওটা কপি তো বেশ কই।
ফুটা কফি না? ওরে কফি, খালি কফি আর কফি রে।
20 টাকা। কপি নেন, কপি নেন। নেন, কপি নেন।
ভাই ওল কফি কত করে দিছেন? খালি কফি আর কফি।
ছোট ওলকপি থেকে বড় ফুলকপি সব কিছুর দামই বন্ধুরা অনেকটাই কমে গেছে। এই জন্য পুরো বাজারটা দেখানোর চেষ্টা করছি। বাজারে মনে হয় যদি ফুলকপি, পাতাকপি এগুলোর দখলই পুরো বাজারটা। এবং মূলা কিন্তু রয়েছে বেশ বড় বড়, এক একটা মূলা কিন্তু প্রায় 1 কেজির ঊর্ধ্বে। এবং দেখুন প্রায় জায়গায় আপনি দেখবেন এই ফুলকপি, আরেক জায়গায় দেখবেন ওলকপি। এই দেখুন এদিকে ভাইটা কিন্তু সুন্দর করে উনি আবার পেঁয়াজ আলু নিয়ে বসেছে। আলুর দামও একদম আপনার হাতের নাগালের ভিতর চলেছে। উনি আবার মিষ্টি ভাই, আমার মিষ্টি আলু বিক্রি করছে।
উনি বলছে যে আলুর দাম ভাই 20-18 টাকার নিচে নেমে গেছে, বেগুনের দাম 30 টাকা 25 টাকা হয়ে গেছে। এদিকে সব কিছুর দামই একবার হাতারে নাগালে চলে আসছে। বেশ সন্তুষ্ট ক্রেতারা, তারা বলছে এভাবেই থাকুক দাম, দাম কমতে থাকুক আর আমাদের চাহিদাগুলো পূরণ হতে থাকুক। সবাই খুবই সন্তুষ্ট। বন্ধুরা, এই যে একে একে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই দেখুন কাঁচামরিচ, ওদিক দিয়ে আরো কত শস্য উঠেছে, সবজি উঠেছে। এই দেখুন এই দিকটা আবার চলে এসেছি, আপনাদের কিছু লেবু দেখাবো। লেবুর বাজারটা আমাদের এখানে লেবুর বাজারটাও বেশ ভালো, সালাদ হিসাবে অত্যন্ত জরুরি। বন্ধুরা সবাইকে স্বাগত।